ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই কালীতলা থেকে গুপ্তিপাড়া ঘাট পর্যন্ত যে রাস্তাটা, এটা পিডাব্লিউডির রাস্তা। এটা দীর্ঘদিন মানুষের চাহিদা ছিল, কারণ এই রাস্তাটা দীর্ঘ 25 বছরের ভিতরে মানে এইভাবে কোনো দিন রাস্তাটা হয়নি।
প্রায় 4 কোটি টাকা ব্যয়ে শান্তিপুরে সর্বপ্রথম হতে চলেছে সুদীর্ঘ pepar ব্লকের রাস্তা। প্রসঙ্গত, বিগত বেশ কয়েক বছর যাবৎ নদিয়ার শান্তিপুর 24 নম্বর ওয়ার্ড সংলগ্ন শান্তিপুর কালীতলা থেকে গুপ্তিপাড়া ঘাট পর্যন্ত রাজ্য সড়কের বেহাল দশা। ভাগীরথী পেরিয়ে হুগলি জেলার মাধ্যমে অন্যান্য জেলার যোগাযোগ সমন্বয়কারী এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেমন মানুষজন যাতায়াত করেন, ঠিক তেমনই মালপত্র পারাপার হয়। বর্ষা এলেই রাস্তা যেমন মরণ ফাঁদে পরিণত হতো। দীর্ঘদিন এলাকাবাসীর দাবি ছিল একটি উন্নত রাস্তা এই জায়গায় করা হোক। তার কারণ এই রাস্তা দিয়ে নিত্যদিন প্রায় কয়েক হাজার মানুষ যাতায়াত করেন এবং ভারী যানবাহন ঘাট পারাপারের জন্য চলাচল করে। সাধারণ মানুষের দাবি, তাদের সুবিধার্থে এবার শান্তিপুর পৌরসভার পৌরপতি এবং শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী যৌথভাবে উদ্যোগ নিয়ে এই রাজ্য সড়কের সম্প্রসারণের কাজ শুরু করলেন। প্রায় 4 কোটি টাকা ব্যয়ে শান্তিপুরে সর্বপ্রথম pepar ব্লকের রাস্তা তৈরি হতে চলেছে, আর তাতেই খুশি এলাকাবাসী। সর্বপ্রথম pepar ব্লক দিয়ে রাস্তা তৈরি করতে হচ্ছে, এতে করে রাস্তার টেকসই হবে বেশি এবং যেহেতু বন্যা কবলিত এলাকা, তাতে রাস্তা ক্ষতিও কম হবে। তবে দীর্ঘদিনের দুর্ভোগ দশা থেকে মুক্তি পেয়ে এখন খুশির হাসি এলাকাবাসীর মুখে।
দিনের যে রাস্তার সমস্যা কোনটা, কৃষ্ণ কায়দাতে গুপ্তরা ফেরিঘাট অবধি, এই যে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে জনগণের যে এত অসুবিধার মধ্যে আমরা গাড়ি ঘোড়া নিয়ে যাতায়াত করছি, মানে মানুষের বিপদের শেষ নেই।
হুম।
তথাপি এই রাস্তাটা আমরা দীর্ঘদিন এটা নিয়ে অনেক কিছুই সব জায়গায় কমপ্লেন জানিয়েছি, জানানো সত্ত্বেও কোনো বাদ প্রতিবাদ হয়নি। যাই হোক, পিডব্লিউডি রাস্তাটা শুরু করেছে। আমরা চাইবো যে বর্ষা আর কিছুদিনের মধ্যেই বর্ষা শুরু হয়ে যাবে, তো সেই বর্ষার আগে যাতে রাস্তাটা কমপ্লিট করা যায় তার জন্য আমরা পিডব্লিউডিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, যাতে ওনাদের কাছে এটাই দাবি রাখবো যাতে ফুল বর্ষা নামার আগে রাস্তাটা পুরোপুরি কমপ্লিট করতে পারে।
আরেকটা বিষয় হচ্ছে pepar ব্লক দিয়ে অর্থাৎ ভালোভাবে কিন্তু কাজটা হচ্ছে, অন্য আর পাঁচটা সাধারণ রাস্তার মতন নয়।
হ্যাঁ, না না,
কি বলবেন? এখান থেকে অনেক ভারী ভারী
দেখুন এই যে রাস্তাটা যেটা বলছেন যে আপনারা যে রাস্তা খুব ভালো রাস্তা হচ্ছে, এটা সম্বন্ধে আমাদের অতটা নলেজ নেই, কারণ ওটাতে আপনার কালো ইট, এই কালো ইটের সম্বন্ধে আমাদের কোনো রকম ধারণা নেই। তথাপি আমার মনে হয় এই গুপ্তরা ফেরিঘাট থেকে কৃষ্ণ কালীতলা এটা ডিস্টেন্স হচ্ছে 2 থেকে 2.5 কিলোমিটার, এত লং রাস্তা আমার মনে হয় কালো ইট দিয়ে না করলেই ভালো হতো। এটা যদি আপনার শহরতলি কোনো গলি ফলি হয় কালো ইট ঠিক আছে, কিন্তু আমার মনে হয় না যে এত বড়, যেহেতু এইখান দিয়ে 16 চাকা, 18 চাকা, 20 চাকার বড় বড় লরি চলে এবং 4-5টা ভাটা আছে, ভাটার ট্রাক্টরগুলো চলে।
এখান থেকে যেহেতু ভারী ভারী লরি যায়,
তাতে করে আমার মনে হয় না ওই রাস্তা করে খুব একটা সুরাহা হবে। আমার মনে হয় আগামী দিন এই রাস্তায় জায়গায় জায়গায় বসে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং যারা বাইক নিয়ে যাতায়াত করবেন তাদের ক্ষেত্রে 6 মাস 1 বছর পরে রাস্তাটা স্লিপ হবে এবং যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে। হ্যাঁ,
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
বিজয় হালদার,
আপনি এখানকার তো
আমি টোটো চালাই।
মোটামুটি নাকি?
হ্যাঁ, আমি প্রতিদিনই মেয়েকে দিতে যাই।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি গড়ে, গুপ্তিপাড়ার ঘাট অব্দি।
আর যান কোথায়? আচ্ছা, তো এই রাস্তাটার পরিস্থিতি তো খুবই খারাপ ছিল,
হ্যাঁ, এখন ভালো হয়ে গেছে, ভালো হচ্ছে রাস্তা।
কি বলবেন এই মানে এই যে ভালো হলো তার জন্য কি বলবেন?
কি বলবো, ভালো হয়েছে, সবাইকারই ভালো হবে যাতায়াতের পক্ষে।
মানে ওই বর্ষাকালে বিশেষ করে তো প্রচণ্ড কাদা হতো,
আমি আজ 2 বছর ধরে যাচ্ছি, 2 বছরের রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, এখন ভালো হয়েছে।
এমনি দুর্ঘটনাও মানে সমস্যার মধ্যে পড়তে হতো অনেককে।
না, আমার কিছু অসুবিধা হয়নি, তবে রাস্তা খুবই খারাপ ছিল, ভালো।
কি নাম আপনার?
আমার নাম রাজীব সাহা, গড়ে আচার্য পাড়া।
রাজীব। কি কোথায় বাড়ি? দীর্ঘদিন ধরে এখন সেই রাস্তা হচ্ছে, কি বলবেন?
যেমনি খারাপ ছিল তেমনি ভালো হচ্ছে।
আচ্ছা, তা কে করলো বা কি ব্যাপার কিছু জানতে পেরেছেন?
জানা বলতে মোটামুটি যা শুনেছি, কাউন্সিলরেরও ইয়ে রয়েছে, আবার বিধায়ক এর পেছনে নাকি
কাউন্সিলর বলতে কত নম্বরের ওয়ার্ড এটা?
24
আচ্ছা, কি নাম কাউন্সিলর?
বিকাশ চন্দ্র সাহা।
আচ্ছা, তাদের তা তো সেও চেষ্টা করেছে, আবার এদিকে বিধায়ক বলতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিধায়ক বলতে ইয়ে আমাদের ওই ব্রজকিশোর, ওই নাকি এই কাজটা বেশি করেছে।
আচ্ছা, তো যাক, এখন চলাচলের তো উপযোগী হলো। এত মানুষজন এখানে যেতে গিয়ে অনেকে পড়ে যেত, অসুবিধা হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর পড়বে না,
আচ্ছা, এটাতে আপনারা খুশি?
আমরা খুশি।
কি
আমরা কেন, এই এলাকার লোক সবাই খুশি।
নাম আপনার?
আমার নাম সুবল চন্দ্র বিশ্বাস, ওই বাড়ি।
এখানেই বাড়ি? আচ্ছা, আপনার
আমার নাম বুদ্ধদেব মাহাতো, এখানে বাড়ি।
এখানেই বাড়ি?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যতবারই বর্ষা আসে, বর্ষা আসার আগে ওই তালি তাপকা দেয়, বর্ষা পার হয়ে গেলে আবার সেই রাস্তা খণ্ড মানে বিভিন্নভাবে আর কি ক্ষতিগ্রস্ত হয়। এই গুপ্তিপাড়া ঘাট দিয়ে বহু মানুষ যাতায়াত করে, গুপ্তিপাড়া ফেরিঘাটে যে ভেসেল চলে সেখানেও গাড়ি যাতায়াত করে। সেই জায়গার দিক থেকে খুব দুরবস্থার মধ্যেই যাচ্ছিল। এমতো অবস্থায় আমাদের শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং চেয়ারম্যান সুব্রত ঘোষের কাছে এলাকার মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এই রাস্তাটা অন্তত সংস্কার হোক বা নতুন রূপে হোক। সেই জায়গাটার দিক থেকে আমাদের এমএলএ ব্রজকিশোর গোস্বামী এবং চেয়ারম্যান সুব্রত ঘোষের উদ্যোগে নতুন করে এই রাস্তাটার কাজ শুরু হয়েছে। এটা রাস্তাটা খুব ভালোভাবেই হচ্ছে। এটা টাইলসের কাজ হবে। যেমন শান্তিপুরেই প্রথম কোনো রাস্তা আর কি টাইলস বসানো, Paper block হবে, পেপার ব্লকের কাজ হবে।
Paper block.
পেপার বলে এই রাস্তাটা মোট আমি যতদূর জানি 4 কোটি 19 লাখ টাকা স্যাংশন হয়েছে এবং রাস্তাটা খুব দ্রুততার সঙ্গে কাজ চলছে। অল্প দিনের মধ্যেই পেপার ব্লকের কাজটাও শুরু হবে। এতে এলাকার মানুষ খুব খুশি এবং এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করে শান্তিপুর কাপড়ের হাটে গুপ্তিপাড়া ঘাট পার হয়ে যারা সাধারণ মানুষ আছে তারাও খুব খুশি হয়েছে। এ ব্যাপারে আমি ব্যক্তিগত ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসাবে, 24 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসেবে আমি শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ এবং আমাদের যে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, তাদের দুজনকেই আমি ধন্যবাদ জানাই।
আরেকটা জিনিস মানুষ বলছেন যে এই রাস্তাটা ওই পর্যন্ত শেষ হয়ে ঘাট পর্যন্ত যাওয়ার রাস্তাটাও খুব খারাপ, যদি ওটাও দেখতেন।
আচ্ছা, ঘাট থেকে পিডব্লিউডির রাস্তাটা যেখানে শেষ হয়েছে তারপর থেকে ঘাট অবধি রাস্তার অবস্থাটা খারাপ। এটা পৌরসভার ব্যাপার। পৌরসভার চেয়ারম্যান কথা দিয়েছে যে এই রাস্তাটা সম্পূর্ণরূপে যেদিন তৈরি হবে তার আগেই মানে ওই যেখান থেকে পিডব্লিউডির রাস্তা শেষ হচ্ছে সেখান থেকে ঘাট অবধি চেয়ারম্যান ওই রাস্তাটা পৌরসভার উদ্যোগে ওটা করে দেবে।
আরেকটা ব্যাপার বলা হচ্ছে যে পেপার ব্লকের যে কাজটা হবে সেটা অনেকে নাকি বলছেন লোড ক্যারি করতে ভালো হবে,
হ্যাঁ, এটা পেপার ব্লক হলে, এটা যেহেতু বন্যা কবলিত এলাকা, এখানে মাঝে মাঝে প্রতি বছরে প্রায় জল ওঠে, বন্যা হয়। পেপার ব্লক হলে এটা দীর্ঘমেয়াদী হবে এবং বিশাল লোডের গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল হবে।
কিন্তু মানুষজন অনেকে বলছেন স্কুটি, মোটরসাইকেল এরকম ধরনের দু চাকা অথবা তিন চাকার অটো টোটো এগুলোতে যাওয়াটা নাকি একটু স্লিপারি হয়।
না, এগুলো যাতায়াত করার ক্ষেত্রে মাঝে মাঝে একটু মানে মাঝে মাঝে বলতে কি একটু সামান্য একটু ধাক্কা হবে, মানে একটু কাঁপবে আর কি রাস্তাটা, কারণ এই হবে তো একটু কাঁপাকাঁপি হবে, তাছাড়া অন্য কিছু না।
হুম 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 এমনি
তাতে মানুষের খুব সুবিধাই হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে, আমি 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভার সিআইসি মেম্বার বিকাশ চন্দ্র শাহ।
যে প্রধান রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, এবং সেই রাস্তা যথেষ্ট খারাপ অবস্থা ছিল এবং সেটা সারানো হচ্ছে এবং বেশ ভালোভাবেই হচ্ছে। এটার ব্যাপারে কি কোন দপ্তর থেকে হলো, কি ব্যাপারে?
দীর্ঘদিন ধরে এই রাস্তাটি খারাপ অবস্থায় পড়েছিল। আমি এটা পিডাব্লিউডির রাস্তা, পিডাব্লিউডির মন্ত্রী মাননীয় পুলক রায়কে আমি এটা লিখিতভাবে জানাই এবং আমরা চেষ্টা করেছিলাম রাস উৎসবের আগে একটা রিপেয়ারিংও করবার, কিন্তু তৎকালীন সময় মানুষজন চায়নি, তারা ভেবেছিল রিপেয়ার হবে, অর্থাৎ এই রাস্তাটা ভালোভাবে তৈরি হবে না। আমি তাদের কোনো দোষ দেবো না, মানুষের মনে এটা তারা ভাবতেই পারে। বহু বছর ধরে এই তাপ্পি হওয়ার ফলে রাস্তাটি খুব খারাপ হয়েছিল, তাই রাস্তাটাকে পুরো নতুন করে সংস্কার করা হচ্ছে এবং এটাই হবে শান্তিপুরের বুকে প্রথম পিডাব্লিউডির পেপার ব্লকের রাস্তা। এটা কিন্তু পেপার ব্লকের রাস্তা হচ্ছে, অর্থাৎ এর আয়ু প্রায় 10 বছর।
হুম।
আমরা বন্যা কবলিত জায়গাতে এই পেপার ব্লকের রাস্তা দেখতে পাই।
এবং ওটা তো গুরুত্বপূর্ণ, অনেক গাড়ি এখন তো যায়।
আমাদের হুগলির সাথে মূল লিঙ্কের রাস্তাই তো ওটা।
এবং এটা মাননীয় পুলক রায়ের কাছে আমি অনেকবার দাবি করেছি।
এই প্রসঙ্গে আরেকটা কথা বলি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ নৃসিংহপুর যে রাস্তাটা যাওয়া, আর এদিকে গোবিন্দপুর থেকে যেটা আগে জাতীয় সড়ক ছিল, সেই দুটো রাস্তার অবস্থা বেহাল, সেটার ব্যাপারে কিছু?
এই বিষয়ে আমি আপনাকে পরবর্তীকালে জানাবো। এই বিষয়টা এই মুহূর্তে আমি মিডিয়ার সামনে আনবো না। কেন এই রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে আছে, কেন শুধুমাত্র তৃণমূলই গাল শুনছে, কেন বিজেপি গাল শুনছে না? ভারতীয় জনতা পার্টির তো দায়িত্ব আছে, তার তো একজন সাংসদ আছে, তা কেন শুনছে না আর আমরা কেন শুনছি? আমি টোটাল তথ্য প্রমাণ কাগজ হাতে নিয়ে আপনার সাথে এই ব্যাপারে কথা বলবো।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।